সালামু আলাইকুম। একটা ভাই কমেন্ট করছেন, হোমল্যান্ড লাইফ অ্যান্ড ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনি একটা 10 বছর মেয়াদ দিয়ে একটা ডিপিএস করছেন, দুই কিস্তি দেওয়ার পরে সেটার মেয়াদ 5 বছর অতিবাহিত হয়েছে। এখন আপনি যাচ্ছেন সেটা ক্লোজ করার জন্য। এখন আপনি এটা কি ক্লোজ করতে পারবেন কিনা, এটা নিয়ে একটা কমেন্টস করছেন। যারা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা কষ্ট করে ভিডিও দেখেন, আরেকটু কষ্ট করবেন। আপনি যে বিষয়টা নিয়ে কমেন্টস করতেছেন ওই বিষয়টা নিয়ে আমি কোনো ভিডিও আপলোড করছি কিনা সেটা দেখার চেষ্টা করবেন আমার চ্যানেলের মধ্যে, তাহলে জিনিসটা অনেক সহজ হয়ে যাবে। কারণ দেখা গেছে একই কমেন্টস বারবার করলে, আমি যদি একই কমেন্টসের ভিডিও বারবার বানাই তাহলে মানুষ বিরক্ত বোধ করবে। তাই সভাপতি এই অনুরোধটা থাকলো। বিষয়টা হচ্ছে, আপনি যদি কোনো ব্যাংকে একটা ডিপিএস করতেন তাহলে আপনার যখন টাকা প্রয়োজন পড়তো আপনি তখনই সেটা ক্লোজ করতে পারতেন। যেহেতু আপনি একটা বীমা কোম্পানিতে, ইন্স্যুরেন্স কোম্পানিতে ডিপিএসটা করছেন, আপনি মনে হয় 5,000 টাকা জমা দেন, মনে হয় 1 লক্ষ টাকা জমা দেন, মনে হয় 1 টাকা দিয়ে একটা ডিপিএস করেন, কথার কথা, সেটা যে মেয়াদ দিচ্ছেন ওই মেয়াদের আগে এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আপনার ডিপিএসটা ভাঙবে না, অর্থাৎ ক্লোজ করবে না। তাদের যে মেয়াদটা দেওয়া আছে ডিপিএসটা করার সময়, ওইটা শেষ হলেই আপনি সেটা ভাঙতে পারবেন। আপনার টাকা দিয়ে তারা বিজনেস করে, এই জন্য তারা মনে হয় আপনি প্রতি মাসে 1000 টাকা দিয়ে ডিপিএস করেন, মনে প্রতি মাসে 10,000 টাকা দিয়ে ডিপিএস করেন, তারা মেয়াদের আগে সেটা ক্লোজ করবে না। এজন্য আপনারা সবসময় ব্যাংকে গিয়ে ডিপিএস করেন কিংবা আদার্স যত রকমের অ্যাকাউন্ট আছে সেটা করতে পারেন। বীমা কোম্পানিতে করলে মাথায় সবসময় মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন যে মেয়াদের আগে তারা আপনি মরার আগ পর্যন্ত সেটা ভাঙতে পারবেন না। এখন চিন্তা ভাবনা আপনাদের, সিদ্ধান্ত আপনাদের। আমার যতটুকু জানানোর দরকার ছিল আমি জানিয়ে দিছি। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কি করবেন। যে ভাই কমেন্টসটা করছেন আসলে আপনার উত্তরটা পেয়ে গেছেন। এখন আপনাকে আরো 5 বছর অপেক্ষা করতে হবে, তারপরে হয়তো আপনি সেটা ভাঙতে পারবেন, এর আগে আপনি চাইলেও ভাঙতে পারবেন না। আশা করি আমার ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন। শেয়ার করলে হয় কি, আপনার জন্য আর কয়েকটা মানুষ দেখতে পারলো। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এভাবেই আপনাদের পাশে থাকতে পারি।